দেখার মতো ভাই, দুই হাতে ধরতে হবে, এক হাতে পারবে না।
দুই হাত দিয়ে, দুই এক হাতের ভিতরে আটবে না, দুই হাতে খুব দুধ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
50টার চাইতে এরকম 5টা নেবেন। এই ছাগলগুলো দেখা যাচ্ছে 50-60 পিসের মধ্যে শিরা একটা এরকম।
সে যদি কালেকশন,
দর্শকে বলবো যদি এর চেয়েতেও পর্তা আপনারা পান সেখান থেকে লিয়েন, ইনশাল্লাহ আমার কোনো দুঃখ নাই, তবে দেখে লিয়েন।
মাশাআল্লাহ। সত্য মানুষকে মুক্তি দেয় আর মিথ্যা মানুষকে ধ্বংস করে। সত্য এবং নির্ভরযোগ্য তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম লোকমান ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি। আজকে কিন্তু 95% ক্রসের ছাগলই দেখাচ্ছেন।
অধিকাংশই ক্রস দেখাবো আজকে। সবগুলো ছাগলই খুব দুধের ছিল, দুধ কতক রানিং আছে, কতক শুকে গেছে, প্রেগন্যান্ট হয়েছে, আবার কতক হিট আসছে এরকম।
জি জি, এরকম।
আর একবারে হাই কোয়ালিটি ক্রস বলতে দেখলে মনে হবে যে 100, কিন্তু বাস্তবে এটা ক্রস।
জি, ক্রস। নতুন উদ্যোক্তা যারা ছাগলের খামার সেক্টর আসতে চাচ্ছে, ক্রসের ছাগল নিয়ে আসলে খামার করতে চাচ্ছে, তাদেরকে কীরকম পার্সেন্টের ছাগলগুলো আসলে সংগ্রহ করা উচিত বলে আপনার মনে হয়? জি,
90-95% একবারে হাই কোয়ালিটির দেখে মহিলা ছাগল কিনবে।
আচ্ছা,
আর যে ক্রসেরই কিনুক অথবা 100 কিনুক, পাঠা থাকতে হবে 100।
পাঠা 100 হবে।
আল্লাহর রহমতে আশা করা যায় অনেক ভালো মানের বাচ্চা আসবে এবং সেক্ষেত্রে সফলতা অনিবার্য।
জি, আজকে কোন কোন জাতের ছাগলগুলো থাকছে?
এই হরিয়ানা, শিরোহী, তোতাপুরি বিভিন্ন কোয়ালিটি আর কি, যমুনা পারি, হামসার ক্রস।
বিভিন্ন জাতির, মানে বিভিন্ন জাতি থাকছে।
জি,
মাশাআল্লাহ। তো প্রথমে ধরেছেন কিন্তু বিশাল একটি ছাগল এবং সেই সাথে দুধের ছাগল আর কি। এটা কোন জাতের ভাই?
এটা হরিয়ানার ক্রস। পেঁচানো ছিল, শিং ওই ঘষে ঘষে ভাঙ্গে এরকম হয়েছে।
মাশাআল্লাহ, বয়সটা কেমন চলছে?
এটা বয়স হচ্ছে নতুন 4 দাঁত।
নতুন 4 দাঁত।
জি,
দুধের রেকর্ড কেমন ভাই এটার?
দুধ 2-2.5 লিটার হতো, দুধ শুকে গেছে এখন, প্রেগন্যান্ট হয়েছে তো।
তবে 33 ইঞ্চি হাইট, লিগ্যাল হাইট 33। আমার কথা একজন ক্রেতা যখন নিয়ে যাবে, নিয়ে যাওয়ার পরে যখন মাপবে 33-ই পেতে হবে। আপনি অনেকে আছে এখানে যা মাপে, এখানে যা পাবে হচ্ছে আপনার 31। এটা বাচ্চাকে একবার দিয়েছে না দুইবার বাচ্চা দিয়েছে?
বাচ্চা একবার দিছে, দ্বিতীয়বার প্রেগন্যান্ট, 2.5 মাস।
বাচ্চা একবার দিয়েছে, দ্বিতীয়বার কি প্রেগনেন্ট আছে? এটা 2.5 মাস চলছে, পাড় তো 100 দেওয়া আছে।
জি, পাঠা 100, সোনালি বর্ডার টর্ডার সব কিছু সোনালি। কিন্তু
এটার দামটা কেমন আসবে?
এটা একবারে ফিক্সড রেট নেব 32,000।
32,000 ফিক্সড।
জি,
মাশাআল্লাহ, বিশাল ছাগল। কেউ
বিশাল বড়, পুরো লাইভ ওয়েট আপনার 50 কেজি হবে।
জি, হরিয়ানার যতগুলো পার্সেন্ট আছে যেরকম ফিটনেস সেম সেমই আছে।
হ্যাঁ,
100% পাঠা যদি ব্যবহার করা যায় এখানে 100% কাছাকাছি বাচ্চা আসবে।
100% বাচ্চা, 99% আসবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। এটা ক্যারিং খরচ বিকাশ খরচ,
এগুলা ইনশাল্লাহ সব ছাগলের দিয়ে দেবো।
কারণটা কিন্তু শুধু ফোল্ডিং আসেনি। মাশাআল্লাহ, খুব চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। লোকমান ভাই, দেখার মতো দুটি ছাগল ভাই,
জি ভাই, একবারে উদয়মান, কম বয়স,
কত চমৎকার, একদম শাহিওয়াল ষাঁড়ের মতো ভাই মাশাআল্লাহ। এবং পাঁচটা দেখার মতো, পুরো ফিটনেস ডাবল হাড্ডির, মানে ফিটনেস, কালার, পার্সেন্ট সব কিছু খুবই চমৎকার মাশাআল্লাহ মাশাআল্লাহ।
খুব রূপসী, রূপসী ছাগল এটা। দুই বোন, একবার বাচ্চা দিছে।
একবার বাচ্চা দিয়েছে এটা না দুটোই?
জি, এটা একবার বাচ্চা দিছে। আর এটা ফার্স্ট প্রেগনেন্ট।
এটা বাচ্চা দেয়নি, এটা ফার্স্ট প্রেগনেন্ট। এটা প্রেগনেন্ট কতদিন চলছে?
এটা মনে করেন কয়েকবার মিস্টেক করার পরে দিছিলাম তো, এটা 3.5 মাস, 3.5, জি গ্যারান্টি।
জি জি জি, এটা 3.5 মাস চলছে, এটা গ্যারান্টি মাশাআল্লাহ। আর এটা 2 মাস পার হয়ে গেছে।
আর এটা 2 মাস বাড়া গেছে।
পাটা কি দেওয়া আছে ভাই এটাতে?
পাটা বিটল দেওয়া আছে।
বিটল দেওয়া আছে। এটা এ দুটো কোন জাতের?
এটা বিটল এবং শিরোহির মিক্স আছে।
বিটল শিরোহী মিক্স।
খুব চামড়া ঢিল, অনেক বড় হবে আর কি এরকম।
জি, অনেক বড় হবে। আপনার কালেকশন তো সর্বোচ্চ মানেরই হয়ে গেছে, একদম নতুন, একদম ফুল হয়নি কিন্তু এখনো ফুল হয়নি।
এই দেখেন কেবল 2 দাঁত থেকে দেখেন 4 দাঁত হচ্ছে, তাও ফুল হয়নি, দুইটাই ওই একই।
এই দুটো ভাই একসাথে দাম কেমন আসবে? জি জি সেম।
মানে ছাগল কিন্তু সেম লাগতেছে, হ্যাঁ, কিন্তু এই যে ফার্স্ট যেটা এটা একটু এর চাইতে 5-7 কেজি দেহ বডি স্ট্রাকচার ওয়েট বেশি আছে।
জি, এটা ফিটনেস ভালো ভালো আছে, জি ওয়েট বেশি আছে এবং ফিটনেসও খুবই সুন্দর। এটা আসছে মানে এটা তো গলা কম্বল আবার আছে, এটা তো গলা কম্বল আছে কিন্তু এটা তো কম, এটাতে বেশি।
হ্যাঁ হ্যাঁ, এটা 28,500 টাকা নেবো, 28,500।
এটা 28,500। জি,
আর এটা হলো 27,500, 1,000 টাকা এদিক সেদিক।
এটা 27,500, কম বেশি।
আর জোড়া ধরে নিলে মনে করেন একবার ফিক্সড 55, 55,000।
জোড়া ধরে নিলে 55,000 মাশাআল্লাহ। তবে জোড়া ধরে নিলে তো পর্দায় মনে হচ্ছে মাশাআল্লাহ।
সর্বোচ্চ ভালো হবে জোড়া ধরে নেওয়া
কালারটা খুব চমৎকার, চকলেট এবং ব্ল্যাক মিক্স খুব চমৎকার মাশাআল্লাহ। ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, যারা খুবই চমৎকার পার্সেন্টে বিটল শিরোহী মিক্সের দুটি ছাগল চাচ্ছেন, first time pregnant new adult ছাগল, এটা হলো আপনার একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট, দুটো একই সাথে পাচ্ছেন মাত্র 55,000 টাকা।
জি
আর ভেঙে নেওয়ার সুযোগ আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। লক্ষ্মণ ভাই, আর একটা দুধের ট্যাঙ্কি ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি ভাই, আলহামদুলিল্লাহ খুব খুব দুধ হয়।
পার্সেন্ট ফিটনেস ভাই খুবই সুন্দর এবং হাড়ে মোটা ছাগল।
জি, ডাবল হয়।
বয়সটা কেমন চলছে এটা ভাই?
বয়স নতুন 4 দাঁত থেকে 6 দাঁত হচ্ছে।
নতুন 6 দাঁত হচ্ছে।
জি জি, এটা বিটলের ক্রস।
এটা কোন জাতের? Beetle cross.
এই ছাগল হিট আসছে, আমি প্রেগনেন্ট করাই নাই, পাঠা দিই নাই, কারণ অনেক লোক ধরেন দুধের জন্য চাই।
জি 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 জি
এখন কতক লোক আছে ওই মানে প্রেগনেন্টও থাকতে হবে, বাচ্চাও থাকতে হবে, আবার দুধও থাকতে হবে, মানে দুনিয়াদারি একবারে সে দেখতে চায়।
আচ্ছা
যারা দুধ খাবেন দীর্ঘদিন, একটা ছাগল 1.5-2 বছর পর্যন্ত অনায়াসে দুধ খেতে পারবেন, কিন্তু বিট করানো যাবে না হিট আসলে।
জি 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 জি
এখন যখনই বিট দিয়ে দিবেন 1-2 মাসের মধ্যে ইনশাল্লাহ দুধ শেষ হয়ে যাবে।
হুম
এই ছাগলের 2 বেলা ইনশাল্লাহ 1.5 লিটার দুধ হয়।
জি জি
কথার সাথে কাজের মিল, যদি 1.5 লিটারের কম দুধ হয়েছে এর টাকা রিটার্ন দেবো।
জি মাশাআল্লাহ। বাটটা
কিন্তু আবার নিয়ে যায় আপনি ওই যে খুঁটির সাথে বাঁধে রাখবেন না খাওয়ায়, আর খালি দুধ খাওয়ার চেষ্টা করবেন, এরকম করলে হবে না।
জি জি, ছাগল গরু আপনি যেটাই বলেন হচ্ছে মুখে দুধ, এই মুখে খাবার দিবেন ওখানে দুধ হবে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, শক্তি নেই শরীরে।
হাতি তো আটে না জিয়া ভাই, জিয়া ভাই মাশাআল্লাহ দেখার মতো ভাই, দুই হাতে ধরতে হবে, এক হাতে পারবো না।
দুই হাত দিয়ে ধরা লাগে, দুই হাত দিয়ে, দুই এক হাতের ভিতরে আটবে না, দুই হাতে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, পারফেক্ট একটা ছাগল।
খুব দুধ। আপনার ওই 40-42 ইঞ্চি ছাগলের এরম দুধ হয় না।
বাচ্চা দুইবার দিয়েছে।
জি জি, দুইবার।
এর দামটা কেমন আসবে ভাই?
এটা একবার ফিক্সড দাম নেব 26,500, 26,500।
মোটামুটি 2 মাস দুধ খেলে তো দুধ হবে
লক্ষ টাকা দিয়ে ওই ক্রসের যে গরুগুলো আছে ওর চেয়ে দুধ ভালো হবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। মোটামুটি 1.5 লক্ষ টাকার গাভী কেনার চেয়ে এটা কোনো ছাগল নিতে হচ্ছে।
দুধ হয়, এই ছাগলটা খুব ভালো মানের দুধ
প্রিয় দর্শক, যারা দুধের বিটল জাতের এই ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আমার হাতে এই মুহূর্তে কিন্তু পাতিল, আসলে পাতিল কিন্তু সাপও না মাছও না, তার কারণ না ভাতও না, দুধ।
ইনশাল্লাহ।
কারণ হচ্ছে কিছুক্ষণ আগে আমরা 26,000 টাকার একটা ছাগল দেখিয়েছি, এই একটার দুধ আসলে অনেকে বিশ্বাস করবেন না, আমরা কিন্তু শুধু এই দহন করাটা দেখাতে পারলাম না।
26,500 একটার দুধ
আমার দেখে এতটাই ভালো লাগছে যে কথার সাথে কাজের মিল থাকতে হবে। কথার সাথে যদি কাজের মিল না থাকে সেটা নিজের জন্য সমস্যা এবং দর্শক প্রতারিত হবে।
ইনশাল্লাহ।
বাস্তবতায় যে দুধ এখানে 1.5 লিটার দুধই আছে,
1.5 লিটার আছে, আপনার এক দেখাই দিলাম প্রমাণ করে।
1.5 লিটার দুধ, বেশি ছাড়া কম হবে না। প্রথম থেকে এ পর্যন্ত যে কয়েকটা ছাগল দেখালেন প্রত্যেকটা ছাগলই চমৎকার
খুব ভালো মানে কালারিং,
এবং ফিটনেস মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে ডাবল হাড্ডি ছাগল দুটাই, এই দুটা কোন জাতের ভাই?
দুটাই হরিয়ানা ক্রস।
দুটি হরিয়ানা ক্রস, গলা কম্বল, দুটাতেই গলা কম্বল এবং ফিটনেস ভাই মাশাআল্লাহ খুবই সুন্দর।
ছাগলগুলো আরো বড় হবে, অনেক বড় হবে।
এখন কি প্যাকেট আছে এটা?
জি, ওটা 2.5 মাস, 10 দিন কম বেশি।
এটা 2.5 মাস, এটা 10 দিন কম বেশি।
জি, এটা 2 মাস মনে হয় 5-7 দিন হচ্ছে এরকম।
দুধের ছাগল কিন্তু মাশাআল্লাহ। এটা দুধের রেকর্ড কেমন?
এটাও খুব দুধ হয়, 1.5-2 লিটার দুধ হয়, কিন্তু দুধ কমে যাচ্ছে এখন।
বয়সটা কেমন চলছে এটার?
বয়স একবার দুইটাই সেম, নতুন 6 দাঁত করে।
নতুন 6 দাঁত, একদম চকচকা, দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বার প্যাকেজ চলছে।
জি, দুইবার করে বাচ্চা দিছে। জি,
দুধ মাশাআল্লাহ মাশাআল্লাহ
আস্তে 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 জোরে ছিল।
মাশাআল্লাহ। ভাই এর বাচ্চা আসবে অসাধারণ। পাটা কি দেওয়া আছে?
হরিয়ানা পাঠা দিয়েছে একবার 100 দুইটাই।
100,
এরপর হাই কোয়ালিটির ক্রস আর হয় ছাগল, এর চেয়ে আর ভালো ছাগল হয়
এর উপরে হাই হয় না মাশাআল্লাহ। এই দুটো ভাই একসাথে দাম কেমন আসবে?
ইনশাল্লাহ। আলাদা আলাদা বলি,
যে আলাদা বলতেন।
এটা একবার ফিক্সড দাম নেব, এটা হলো 30,500 500, আর এটা নেব 22,500।
30,500। এটা 32 ইঞ্চি হাইট আছে, 33 আছে, এটা 33 আছে, এটা 32, সেম সেমই দিলাম, পারফেক্ট
ওই সেম সেম আর কি। 50টার চাইতে এরকম 5টা নেবেন।
জি
এই ছাগলগুলো দেখা যাচ্ছে 50-60 পিসের মধ্যে শিরা একটা এরকম গোস্তর দামে দাম। এটা 50 কেজির উপরে হবে পুরো লাইভ ওয়েট।
মাশাআল্লাহ। লাইভ ওয়েট
আর এটা ধরেন 40।
ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
জি ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, যারা হরিয়ানা ক্রসের দুটি ছাগল চাচ্ছেন, পর্যাপ্ত পরিমাণ দুধের একটি ছাগল, এটা দুধ একটু কম হবে যদিও, তবে দুটা পার্সেন্ট কিন্তু খুবই ভালো এবং হাইট আছে 32-33 করে হাইট আছে। দুটো ছাগল বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। চমৎকার কালারফুল দুটি ছাগল ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ।
জি,
এই দুটো কোন জাতের ভাই?
কালার বিটল ভাই,
কালার বিটল। 32 ইঞ্চি হাইট, এটা কম আছে, এটা আছে 30 ইঞ্চি হাইট।
ওই সামান্য।
এটা বয়সটা কেমন আর এটা বয়সটা কেমন ভাই?
এটা হচ্ছে 4 দাঁত আর এটা হচ্ছে 2 দাঁত। এই দেখেন 2 দাঁত, আর এই দেখেন 4 দাঁত।
মাশাল্লাহ, দুই দাঁত ফুল হয়নি। জি, চার দাঁত মাশাল্লাহ। এটা দুইবার বাচ্চা দিয়েছে না একবার বাচ্চা দিয়েছে?
একবার করে, দুইটাই একবার করে বাচ্চা দিছে।
একবার করে বাচ্চা দিয়েছে। আপনার দ্বিতীয়বার প্যাকনেট, প্যাকনেট আছে, প্যাকনেট গ্যারান্টি।
জি জি, প্রেগনেন্ট গ্যারান্টি 3 মাসের উপরে বিটল।
পাটা কি আছে? পাটা কি আছে? বিটল দেওয়া আছে। এটাতে দুটার ফিটনেস কিন্তু খুবই সুন্দর, এই যে কান, পাঞ্চ, জি, এবং হাড়ে মোটা।
এই সেম। এই ছাগলগুলো বড় হবে আরো, বয়স কম তো।
দুটা ছাগল কিন্তু হাড়ে মোটা ছাগল। যেহেতু 32 ইঞ্চি হাইট, যেগুলো ফিটনেস ভালো সেগুলো বাচ্চার মান ভালো, যেগুলো আপনার হাড়ে চিকন সেগুলো কিন্তু বাচ্চাও মানে হাড়ে চিকন আসে
জি জি, আমার প্রতিটা ছাগলের খুব ভালো মানের বাচ্চা আসবে।
মাশাআল্লাহ।
জি, বডি টাক্সারের ছাগল ইনশাল্লাহ।
আপনার প্রত্যেকটা কালেকশনে আসলে বাছাই করা কালেকশন। এই দুটো ভাই দাম কেমন আসবে?
দাম আলাদা আলাদা বলি, মানে কম বেশি আছে তো।
জি, আলাদা বলবেন। জি
এটা নেব একবারে, মানে এর চেয়েতে কেউ যদি পর্তাত কেউ দিতে পারে তাহলে আমার ছাগলের দরকার নেই।
জি জি, ছাগল ফ্রি দিয়ে দেবেন।
এটা হলো 23,000 টাকা, 23।
32 ইঞ্চি হাইট,
এটা 30-32 হাজার টাকা মানায়, কিন্তু এটা নেব 23, আর এটা নেব হচ্ছে 16,000, 16,000।
23, কালার বিটল
এটা ডাবল হবে, অনেক বড় হবে, কেবল 2 দাঁত হচ্ছে তো, এটা বড়।
মাশাআল্লাহ। এটাও বাড়বে, এটাও বাড়বে মাশাআল্লাহ।
জি,
ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
সব দিব ইনশাল্লাহ,
তবে আজকের প্রত্যেকটা ছাগল কিন্তু অনেক সাশ্রয় দিচ্ছেন।
ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, যারা কালার বিটল জাতের দুটি ছাগল সংগ্রহ করতে যাচ্ছেন, এটা একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট আছে, এটাও একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট কিন্তু আছে। দুটো ছাগল বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। দুটো চমৎকার ছাগল ভাই মাশাআল্লাহ।
জি,
এর যে ফিটনেস, ডাবল হার্ডি ছাগল, এটা তো সে গোল্ডেন, এই যে দুটাতে গলা কম্বল আছে, সব কিছু মিলে হাড়ে মোটা ছাগল এবং ফিটনেস মাশাআল্লাহ খুবই সুন্দর।
দুটোই 4 দাঁত করে হয়েছে দেখেন, নতুন 4 দাঁত।
চার দাঁত বয়স চলছে। এই দুটা কোনটা কোন জাতের ভাই?
এটা যমুনাপাড়ি হামসার ক্রস, জি, বিটলের cross,
যমুনাপাড়ি হামসার ক্রস, এটা বিটল, Beetal cross, Beetal cross, Jamunapari হামসার ক্রস।
কিন্তু কালারিং এটা।
তবে খুবই চমৎকার কিন্তু। তো কান ভাই, কান এই যে একদম ওষার কিন্তু খুবই চমৎকার।
দুইটা ছাগলে আরো অনেক বড় হবে,
এর বাচ্চা তো আর অসাধারণ
বাচ্চা খুব ভালো মানের বাচ্চা আসে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন কি প্যাকেট আছে দুটা?
জি, এটা এই 2 মাস কয়েকদিন হয়েছে, আর এই যে এটা 3.5 মাস।
এটা জি একবার করে বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট চলছে।
জি, একবার করে, দ্বিতীয়বার।
এটা আপনার 33 প্লাস, 34-এর কাছাকাছি হাইট, এটা আপনার 31 প্লাস হাইট। তো হাইট মাশাআল্লাহ।
ছাগল আরো বড় হবে, আরো বড় হবে,
আমার কিন্তু কোমর সমান, এখানে কিন্তু ছোট।
আরো বড় হবে।
এটা পাটা কি দেওয়া আছে ভাই?
পাঠা এটা ওই যে যমুনাপাড়ি হামসা একবার 100 যে চিকন কানের ওইটা দেওয়া আছে, আর এটা বিটল।
জি, এটাতে বিটল দেওয়া আছে। এই দুটো ভাই একটার দাম কেমন আসবে?
আলাদা আলাদা দাম বলি।
জি,
এটা একবার ফিক্সড দাম নেবো 26,500।
এটা 26,500 মাশাআল্লাহ।
জি, 26,500 নেবো।
এটা
আর এটা নেবো একবার ফিক্সড 23,000, 23,000।
23,000, আর এটা 26,500
যে রেটের কথা বললাম এগুলো মাংসের দামে, মাংসের দামে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। যদি কালেকশন
দর্শকে বলবো যদি এর চেয়েতেও পর্তা আপনারা পান সেখান থেকে লিয়েন ইনশাল্লাহ, আমার কোনো দুঃখ নাই, তবে দেখে লিয়েন।
মাশাআল্লাহ। ফিটনেস, পার্সেন্ট, হাইট গুরুত্বপূর্ণ একটা ছাগলের আমি মনে করি।
জি, অল স্কোয়ার, একবার অল স্কোয়ার এই ছাগল একবার নিখুঁত।
দুটো ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
জি, এগুলো সব দিয়ে দেবো।
প্রিয় দর্শক, যারা যমুনাপাড়ি হামচার ক্রস, বিটল ক্রস দুটা ছাগল সংগ্রহ করতে চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন।
যা
এখানে এসে জিরাফের মতো বিশাল একটি ছাগল ভাই, মাশাআল্লাহ, আপনার বুক সমান, আপনার মাথা কিন্তু বুক সমান হয়ে গেছে মাশাআল্লাহ।
বিশাল বড়, অনেক বড় ছাগল এটা।
এটা কোন জাতের ভাই?
এটা কারলি কোঠা,
কারলি কোটা ছাগলগুলো তো অনেক বড় বড় হয়, মানে এর বয়সটা কেমন চলছে ভাই?
এটা বড় হবে আরো, কেবল এদের নতুন 4 দাঁত।
34 ইঞ্চি হাইট।
জি,
এটা আর একটু বাড়বে। গায়ে হাত দেওয়া যাচ্ছে, গায়ে হাত দেওয়া যাচ্ছে না, সমস্ত প্যাকেট আছে।
আরো মেলা বড় হবে। জি
আসলে একটা ছাগলকে আমরা উদাহরণ দিই, জাস্ট একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট,
জি, একবার দিছে, আবার 3.5 মাস।
পাটা কি আছে
একবার আপনার ওই যে কারলি কোঠা যে পাঠা আছে ওই পাঠায়, এই শিং ওইটারও এরকম।
মাশাআল্লাহ। তবে 34 ইঞ্চি হাইট আমি মনে করি যে বিশাল ছাগল ভাই। এর থেকে যে বাচ্চা আসবে, বাচ্চারা তো মাটি থেকে কিন্তু নাগাল পেতে হবে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
বাচ্চা হলে এমনি 6-7 কেজি ওয়েট হয় হওয়ার সাথে সাথে। আর দেন শিংয়ের গেট আপটা কি সুন্দর,
জি, শিং একদম খুবই চমৎকার, কান, পাঞ্চ, ফিটনেস সব কিছু মিলে ছাগলটা অসাধারণ ছাগল।
অল স্কোয়ার একবারে।
জি, বড় ছাগল নিলে সেখানে বড় বড় বাচ্চা আসবে, ছোট নিলে সেখানে ছোট ছোট বাচ্চা আসবে।
জি জি,
হাড়ে মোটা ছাগল, এই ছাগলটা শেষ বয়স পর্যন্ত বাচ্চাদের কোনো স্বাস্থ্য নষ্ট হবে না এবং বাচ্চা অসাধারণ আসবে, বাচ্চা পাবে।
এ আরো 10-12 বছর বাচ্চা হবে ইনশাল্লাহ।
এর দামটা কেমন আসবে ভাই?
এটা 42,000 টাকা দাম নেব, কিন্তু আলোচনার একটু সুযোগ রাখছি এটা।
জি, আলোচনার সুযোগ থাকছে। 42,000 টাকা চাওয়া দাম, তবে আলোচনার সুযোগ থাকছে।
জি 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 ইনশাল্লাহ।
আবার ক্যারিং খরচ, বিকাশ খরচ সেক্ষেত্রে আলোচনাই থাকছে মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা কারলি কোঠা জাতের 34 ইঞ্চি হাইটের এই ছাগলটি সংগ্রহ করতে যাচ্ছেন, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট, কিন্তু ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। লোকমান ভাই, আর একটা চমৎকার ছাগল ভাই, কান, পাঞ্চ, ফিটনেস খুব সুন্দর, হরিয়ানা ক্রস, এই যে গলা কম্বল মাশাআল্লাহ।
জি ভাই, সর্বোচ্চ ভালো গেট আপের হরিয়ানার ক্রস। জি, তোতার মতো গলা কম্বল আসছে। দুধ লিটার খানিক হয় দুই বেলা, 1 লিটারের মতো।
দুই বেলা মিলে 1 লিটারের মতো হবে, 31 প্লাস 32-এর কাছাকাছি হাইট মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি
বাট এমনিতে ঠিক আছে তো, দেখা দেয় ভালো মাশাআল্লাহ
হ্যাঁ হ্যাঁ, একবারে মনে করেন এই দিন যথেষ্ট ভালো।
মাশাআল্লাহ আছে। তারপরে
আপনার এই ছাগলটা খুব চয়েসফুল, এবং প্রতিটি ছাগলই সর্বোচ্চ ভালো বডি স্ট্রাকচার এবং গঠন প্রণালী সব মানে অল সাইড দিয়ে ভালো মানের।
জি খুবই সুন্দর।
জি, বয়স নতুন 4 দাঁত,
বয়সটা কেমন চলছে এটার? নতুন 4 দাঁত, একবার বাচ্চা দিয়েছে,
একবার বাচ্চা দিছে, আবার 1.5 মাস হলো বিট করানো আছে।
1.5 মাস হলো পাঠা দেওয়া আছে।
জি,
এই ছাগলটা কিন্তু অনেক বড় হবে ভাই, এখন এই এখন পুরোটাই পড়ছে মতো
হরিয়ানা পাঠা দেওয়া আছে। আর এটার দাম নেবে একবারে ফিক্সড দাম 22,500, 22,500।
মাশাআল্লাহ। 32 ইঞ্চি হাইটের সুন্দর ছাগল ভাই। এর সাথে 100 জি
এগুলো যে কেউ 30 দিয়েও যদি কিনে, ওই হাটে বাজার যে কোনো জায়গাতে 30 দিয়ে কিনলে ওই ঠকবে না,
ঠকবে না, এবং এর থেকে বাচ্চা পাবে ভাই, ভালো মানের বাচ্চা আসবে।
ভালো বাচ্চা আসবে ইনশাল্লাহ সব।
ক্যারিং খরচ সুস্থ দিয়ে দিচ্ছেন। প্রিয় দর্শক, যারা হরিয়ানা ক্রসের দুধের ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার কিন্তু প্রেগনেন্ট ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা সংগ্রহ করতে পারেন। লোকমান ভাই, পাইছি ভাই বহুদিন পরে এই নেপালি সিন্ধি জাতের একটি ছাগল ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি ভাই, জি জি,
এটা কোথায় পেলেন ভাই?
এটা ইনশাল্লাহ এই বাইরে থেকে নিয়ে আসা।
ফিটনেস ভাই দেখার মতো, মানে হাড়ে মোটা, যাকে ডাবল হাড্ডি বলে, এই যে গলা কম্বল
খুব ভালো মানুষ ছাগল। আবার এই মুখটা কিং কোবরা সাপের মতো আর কি, এরম।
সাপের মতো, এই যে কানটা ভাই ওষার খুবই চমৎকার এবং ফিটনেস মাশাআল্লাহ খুবই সুন্দর। পেটটা কিন্তু বিশাল, পেটটা বিশাল, বাচ্চার মান নিঃসন্দেহে সুন্দর আসবে।
জি ভালো হবে।
এটা বয়সটা কেমন চলছে ভাই?
4 দাঁত থেকে 6 দাঁত হচ্ছে নতুন।
33-এর কাছাকাছি হাইট আছে, দুইবার বাচ্চা, তৃতীয়বার প্রেগনেন্ট চলছে মাশাআল্লাহ।
দুইবার বাচ্চা দিয়ে আবার প্রেগনেন্ট হয়েছে। জি, 3 মাস বাড়ে গেছে, গ্যারান্টি ইনশাল্লাহ।
তবে আজকের প্রত্যেকটা ছাগল ভাগ্য বানাই পাবে
এটা পুরা লাইভ ওয়েট আপনার ওই 45-50 কেজি হবে।
মাশাআল্লাহ। কমন তো সবাই পাবে, কিন্তু আনকমন জিনিসগুলো সংগ্রহ করা উচিত আমি মনে করি।
জি,
আনকমন জিনিস থেকে আনকমন জিনিস আসবে। এটা দামটা কেমন আসবে ভাই?
এটা দাম নেব 32,000, 32,000।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
জি ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, যারা নেপালি সিন্ধি জাতের একটি ছাগল সংগ্রহ করতে চাচ্ছেন, কারণ ভিন্ন ধর্মীয় একটি ছাগল, কারণ এই ধরনের ছাগল কিন্তু খুবই কম পাওয়া যায়, রেয়ার।
জি
কারণ হচ্ছে অনেক দিন পরে কিন্তু এই জাতের একটি ছাগল পেয়েছি। আর বিশেষ করে এই ছাগলগুলোর ফিটনেস ভালো হয়, অনেক হাইটের হয়, আধ হাতের কাছাকাছি আপনার ওসারি আছে এখানে।
দেন হাত দিয়ে ধরা যাচ্ছে না, এই যে আটতেছে না মাজা।
বিশেষ করে যারা বাণিজ্যিক খামার করতে চাচ্ছেন তাদের জন্য খুব চমৎকার একটি ছাগল। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। লোকমান ভাই, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
জি ভাই,
সেই সাথে আপনার ছাগলের বাণিজ্যিক খামারের এবং আপনার জীবনের উত্তরোত্তর সফলতা কামনা করছেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় দর্শক, আবার সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো আমাদের লোকমান ভাই ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।